তরমুজ আনবে কালকে, বেশি বেশি যদি বৃষ্টি না হয় তাহলে তোর কপাল খুলছে। আর শশা আনবে কালকে। আমি কই তোরে, তুই ইচ্ছা করলে এইগুলোর মধ্যে বইয়া এই জায়গার মধ্যে তো মানুষ ছবি তুলে, খাবারের ব্যবস্থা এই জায়গাটা এইগুলা এই লটকে রাখাটা রাখবি না, সুন্দর লাগে না। তোরে আমি আস্তে আস্তে আরো ব্যবস্থা করে দিব, ওই যে যাতে রাতে সুন্দর করে রাখে যাওয়া যায়, এইগুলার ব্যবস্থা করে দিব তোরে। তাইলে তো এইখানের মধ্যে সুন্দর করে সাজাবি, বুদ্ধি খাটা, মাথাটার মধ্যে বুদ্ধি খাটা, এগুলোর মধ্যে সাজাইয়ে সাজাই রাখবি, ডাব রাখবি, তরমুজ রাখবি।
বাইরে বানাইলে হইব ভাইয়া,
এখান থেকে যেন কি দরকার।
কাঠের তাইরে বানাই দিলে হইব।
হ্যাঁ, এটা তো কোথাও পারে না, এটা তো খালি
কাঠের
ভাই আস্তে আস্তে করতে ভাই, এখন হঠাৎ করে।
হ্যাঁ এরে মাগ না অতটা কইরা দেওয়ার পর 3 লাখ টাকা খরচ করে একটা দোকান করে দিছে কইতে গেলে, আর এ আইনা এটা এই পলিথিন কটা আইনা রাখছে। আচ্ছা, এই দোকানের লেগে কিন্তু এটা লাগেনি, দিন যদি ভালো হয় এইসব জায়গায় কিছু খাবার রাখবে আর এখান থেকে দিবি, মানে দেখতেই তো মানুষ যে কি কি আছে।
আইডিয়া কম, আইডিয়া।
এখন তোর ভিতরে তরমুজ আনলে
ও তরমুজ আনলে বাইরে রাখলে হইব।
ডাব ডুব বার রাখবা,
একটা সুন্দর একটা জায়গা করবি যাতে তরমুজ ডাব ডুব, মানে মানুষ এখান থেকে দেখলেই বুঝে যে এখানে তরমুজ বা ডাব ডুব আছে। কালকে সকালের ভিতরে আমরা যখন নামাজ পড়বো তো এইগুলা সব রেডি করবি,
দেখো আমাদের অনেক ভাগ্যের ব্যাপার।
জি আঙ্কেল।
ঠিক আছে? এই তরমুজ কি কি আনবি? তরমুজ, ডাব, আর কি কি আছে?
তরমুজ, ডাব, ঠান্ডা।
লেবু শরবত আনো।
লেবুর শরবতের ব্যবস্থা করতে পারবি নি? মানুষ কিন্তু গরম হলে খাবে। কাজল, এটা হালকা ঈদের নামাজের পরই এখানের মধ্যে মিউজিক বাজতো, গান বাজতো, যে এরা সবাই টুরিস্টরা যাইবো একটু যেন আনন্দ পায় নাকি না।
আর আঙ্কেল টুরিস্টরা আইলে পরে এখানে ওয়াশরুম খুঁজে যায়।
ওয়াশরুম কোথায়? এখানে একটা স্নান করে সন্ধ্যে এখানে আছে না?
চন্ডী বাজারে এখানে টিলার মধ্যে ঘুরাইতে গিয়া পরে আমার কই ওয়াশরুম নাই ভাইয়া।
কথা তো ঠিকই, এটা ওয়াশরুম।
জায়গা লইছে এটা ওয়াশরুম এখান দিয়ে যাইতে গাড়িও পাওয়া যায় না অনেক সময়।
হ্যাঁ,
এটা ছোট মোটো একটা ব্যবস্থা করা লাগবে। আর ডাস্টবিন একটা
জাস্ট খালি ভাই
ডাস্টবিন দেওয়া হয়েছে না তোর এখনো না?
প্রস্রাব করার জায়গা দিলে এনাফ যতটুকু।
বাঙালি তো খারাপ, বুঝছো না? কোথায় দেওয়া যায় একটা বাথরুম? হ্যাঁ
পিছনে জায়গা আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
এটার পিছনটাই দিলে ভালো হইব ভাই, এটার পিছনটাই দিলে ভালো হইব। এদিকটা একটু জায়গা লইয়া, খালি জায়গা,
কিন্তু বাসায় ইফতার করবে জানেন নাকি?
ওই খালি জায়গাটা দিলে ভালো হইব, ওইখানে খালি জায়গা
এদিকে একটা খালি জায়গা আছে, ওই না এদিকে একটা খালি জায়গা।
এখানে একটা বাথরুমের প্রয়োজন, সেই জায়গাটা দেখা হইতেছে। সুমন ভাই দেখতেছেন,
সবাই ঘুরতে এসে আগে বাথরুম খুঁজে।
আসলে লাগে তো পর্যটন এরিয়া থেকে বাথরুম প্রয়োজন।
একটা ওয়াশ ব্লক বানাইতে পারলে
তো যাত্রী ছাউনির সাথে রাখলে ভালো হতো প্রজেক্টটা।
এখানে করে ফেললে কিরকম হইতো?
হয় কেন হয়?
জায়গা তো ভাই অনেক আছে, জায়গা তো ভাই অনেক আছে।
হ্যাঁ, এটা সামনে জায়গা, পিছে হইলে ভালো হইলো।
সামনে যায়, বেশি সামনে যায়।
হ্যাঁ, পিছনের জায়গা পাওয়া যাবে তো,
ছবি টবি উঠায়,
পিছনের জায়গা আছে তো ভাই, এদিকে অনেক জায়গা আছে।
পিছে তো বাগানের জায়গা।
আলাপ করতে হবে।
হ্যাঁ,
আপনি কইলে এরা না করবো না, একটা বাথরুম যেহেতু তাদের তো সুবিধা,
সবাই বাথরুমে যায় আগে।
বাগানের লোকদের জন্য সুবিধা হইব, বাগানের লোকদের জন্য সুবিধা হইব।
হ্যাঁ, বাগানের সাথে আলাপ করে আমি, না বাগানের সাথে আলাপ করে দেখি কিতা করে, কিতা হয় দেখি।
আচ্ছা,
তাহলে ভাই ওই জায়গায়, ওই জায়গাটা খালি জায়গাটা বরাত করে দিলেন, একটু দূর আছে।
হ্যাঁ, ভাই, এটা নালা না, রাস্তার পাশে এটা খালো জায়গা।
রাস্তা পাশে আছে, বিভিন্ন জায়গায় আছে দেখছি।
হ্যাঁ,
এখন তো ভাই প্রচুর পর্যটক আইব।
আচ্ছা, ইয়া কই এখানে আয়, কই রে তুই কালকে মাল কিতা তুলবি? ইটা তুললে হইব নি?
না না, এখানে দাবান কিনছি
হুম
ডাব আনছস আর
আর আমি ঠান্ডা
ঠান্ডা আনবে আর
তরমুজ।
তরমুজ আনবে। কালকে বেশি বেশি যদি বৃষ্টি না হয় তাহলে তোর কপাল খুলছে।
হুম।
তরমুজ দেখে দেখে আনবে, যে কম দামি দেখে মোটামুটি তোর লাভ হয় দেখে আনবে।
তরমুজ, শসা,
আর শসা আনবে। কালকে আমি কই তোরে, তুই ইচ্ছা করলে এইগুলোর মধ্যে বইয়া এই জায়গার মধ্যে তো মানুষ ছবি তুলে, খাবারের ব্যবস্থা এই জায়গাটা এইগুলা এই লটকে রাখাটা রাখবি না, সুন্দর লাগে না। তোরে আমি আস্তে আস্তে আরো ব্যবস্থা করে দিব, ওই যে যাতে রাতে সুন্দর করে রাখে যাওয়া যায়, এইগুলার ব্যবস্থা করে দিব তোরে। তাইলে তো এইখানের মধ্যে সুন্দর করে সাজাবি, বুদ্ধি খাটা, মাথাটার মধ্যে বুদ্ধি খাটা, এগুলোর মধ্যে সাজাইয়ে সাজাই রাখবি, ডাব রাখবি, তরমুজ রাখবি।
বাইরে বানাই লইব ভাইয়া, তাহলে
এইখান থেকে যেন কি দরকার।
কাঠের তাইরে বানাই দিলে হইব।
হ্যাঁ, এটা তো কোথাও পারে না, এটা তো খালি
কাঠের
ভাই আস্তে আস্তে করতে ভাই, এখন হঠাৎ করে
হ্যাঁ এরে মাগ না অত তা কইরা দেওয়ার পর 3 লাখ টাকা খরচ করে একটা দোকান করে দিছে কইতে গেলে, আর এ আইন এটা পলিথিন কটা আইনা রাখছে।
করতে চাইলে কিন্তু বহুত কিছু করতে পারবে।
আচ্ছা, এই দোকানের লেগে কিন্তু এটা লাগেনি, এটা চেয়ার লিয়ে বলে তুই
আইডিয়া কম, আইডিয়া।
আগে থাইটা করতে হইব।
খালি একটা এলাকার এমপি বা এমপি বুদ্ধিমান হইলেই তো হইব না, আমার ভোটারও তো বুদ্ধিমান হইতে হইব।
জি ভাই, ঠিক ঠিক।
অবশ্যই। ফ্রিজ তো কারেন্ট লাগবে, ফ্রিজ তো
কারেন্ট আমি দিতাম পারবো, আমি তো সৌর বিদ্যুতের ব্যবস্থা বা এই সারে পল্লী বিদ্যুৎকে বললে কারেন্ট দিয়ে দিব।
ফ্রিজ লাগবে ভাই, এখানে ঠান্ডা ঠান্ডা পানি সবাই খুঁজবো, যারা এবার ঠান্ডা পানি খুঁজবো।
একটা কারেন্ট হইলে সবচেয়ে সুবিধা হয়।
কালকে এই যে এগুলা সরাবি, সরাই একটা জায়গায় থাকবে, দেখা যাবে। আর কি করবি? আর একটা জিনিস নাই, তুই কালকে দিন যদি ভালো হয় এইসব জায়গায় কিছু খাবার রাখবি আর এখান থেকে দিবি, মানে দেখবি তো মানুষ যে কি কি আছে। এখন তোর ভিতরে
তো তরমুজ আনলে বাইরে রাখলে হইব।
হুম, ডাব ডুব বার রাখবো।
তরমুজ আনলে একটা সুন্দর একটা জায়গা করবি যাতে তরমুজ ডাব ডুব, মানে মানুষ এখান থেকে দেখলে বুঝে যে এখানে তরমুজ বা ডাব ডুব আছে।
আবার মানুষের জুলুম করিও না ওই তরমুজ ব্যবসায়ীদের মতো, কিন্তু আমার এলাকার সুনাম নষ্ট করিও না।
না না, এটা করতো না, এ লোক ভালো, এ লোক ভালো, বুঝছিস? দে এই জায়গাতে যদি করা আছে, এই জায়গাতে যদি করা আছে, মানুষ এখানে আইলে দেখবো এগুলো আছে, তারপর দিবি এখান থেকে। আর তুই যদি ভিতরে রাখা হচ্ছে তো তোরে যাইবো কাকি, দেখবো কি করবি, তাহলে কি করবি?
দরকার পড়লে
পারে নাইলে যে তোর দোকানদারি এরা ব্যবসা করবো বেশি, তুই মারি খাবি।
সাজায় রাখতা, সাজায় টোটালি সাজায় রাখতা।
কথা বলতেছি, মাথাটা খাটা খাটা, কোনটা খাটা।
দেখছেন, আপনারা দেখতে পারতেছেন আমাদের একজন এমপি সাহেব উনি কিভাবে দোকান করতো এটা উনি বলে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো তাহলে কালকে সকালের ভিতরে আমরা যখন নামাজ পড়বো তুই এগুলা সব রেডি করবি,
আসলে এরকম এমপি হওয়া আমাদের অনেক ভাগ্যের ব্যাপার।
জি আঙ্কেল।
ঠিক আছে? এই তরমুজ কি কি আনবি? তরমুজ, ডাব, আর কি কি আছে?
তরমুজ, ডাব, ঠান্ডা।
লেবু শরবত আনো,
লেবুর শরবতের ব্যবস্থা করতে পারবি নি? মানুষ কিন্তু গরম হলে খাবে।
তরমুজের শরবত তো বানাই যায়, মোহাব্বত কে শরবত,
লেবু শরবত হলে ডাবটা চলতো না,
আইসক্রিম
কয়েক প্রকার
হ্যাঁ,
লেবু শরবত হলে ডাবটা চলতো
শরবত দিবাই,
চলে, যে যা টাকা আইডি
না।
আরে ডাব যারা খায় এরা ডাব খায়।
খাইব, ডাব খাইব।
এরপরও এখানে
হ্যাঁ,
এখানে একটা টেবিল আনবেন, আইনে ফালাবেন, ফালানোর পরে যদি আপনি তরমুজ বা আনারস যে কোনো জিনিস থাকেন, ওইখান থেকে ওরা আসার সময় কিন্তু ফোকাসে পড়বে, চোখে পড়বে।
চিন্তাধারা করবা, চিন্তাধারা করে
সেক্ষেত্রে আপনার দোকান আসবে।
বিজনেস জমা মে লাকি চান্স তোমার।
আরে এটা এরকম মরা, এটার বিজনেস করা খুব কঠিন। ভালো আছেন? ভালো আছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
আমি আমু বাগানে আছি ডাক্তার।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন? ভালো আছেন না?
আমার আম্মা
ভালো আছেন আম্মু? কি অবস্থা, ভালো আছেন?
ঘুরতে আসি একটু।
আমরা ঢাকা থেকে আসছি, আপনার অনেক প্রশংসা শুনছি, এই জন্য।
ও না, আমি ওই যে কালকে মার্কেটিং শিখাইতেছি যে কালকে তো ঈদ, ঈদের 2 দিন যেন ভালো ব্যবসা করতে পারে ওরা, ওই যে যাতে এইগুলা আনারস, তরমুজ টরমুজ বাইরে রাখবে, এগুলা দেখে মানুষ ভিতরে গিয়ে খাবে। আমাদের এখানে সমস্যা হয়েছে, আমাদের লোকজন মার্কেটিং বুঝে না, তারপর সেল কিভাবে করতে হয় এগুলা বুঝে না।
মার্কেটিং গেছেন,
এরা খালি বুঝে যে একটা ভোট দিব, নেতা হইব, আর নেতা ঢাকায় গিয়ে বসে থাকবো, এরপরে ওই যে মার্কা লইয়ে আইবো, আবার এমপি হইব, ওই এটা চলবো, আল্লাহর হস্তে ভগবানের হস্তে চলবো,
হ্যাঁ,
এইভাবে চলতে পারে।
এইভাবে চলবো। আর এরপরে কিছু টাকা, এবারে 3 কের জায়গা 1 কের জায়গা বিক্রি করে কবে আমার সৌদি আরব পাঠাই দাও।
এমন ব্যবস্থা আগেও করা নাই ভাই।
এই একটা পরিশ্রম, মানে শ্রম
মানে মাথা এত সুন্দর প্রকৃতি আমাদেরকে দিছে, আমরা কিছু দিতে পারতেছি না। দোয়া রইল, thank you.
আমার মেয়ে একটা ছবি তুলবে, আমার মেয়ে একটা ছবি তুলবে আপনার সাথে।
আসো তো, আসো আসো।
পিছন থেকে সরো,
কিসে পড়ো তুমি? কোন ইউনিভার্সিটি? ও আচ্ছা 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 আচ্ছা, কোন সাবজেক্টে? ও বাবা, তো ঠিক আছে, thank you. দেখি দেখি দেখি, কোনটা এটা না?
সেলফি দিয়ে
thank you, অনেক বড় হোক, অনেক বড় হোক, দোয়া রইল, thank you. এই তোরে বুঝাইছি, বুঝছস নি? এই এরা কেউ হেল্প করার আসেনি একজন?
ভাই লুক বাড়াই,
একলা পারতো না ভাই, এক লোক বাড়ায় একলা পারতো না।
হ্যাঁ, একলা তো।
একলা সম্ভব না ভাই,
হ্যাঁ, তোর এর বড় ভাই এর মতো হইব।
এর ভাই আছে, ভাই আছে
আরো 2-3 জন লাগবো মিনিমাম।
না।
এই সুমন, সুমন তুই কালকে ব্যবসা করতে পারবি নি?
না, এটা ইনফরমেশন সোহেল বাইরে দিলে
না, তোর তাহলে খেলা আছে মনে হয়।
না খেলা
হ্যাঁ, কালকে কি কোনো কারেন্ট ব্যবসা এরা হেল্প করতে পারবি নি?
হেল্প করো তারে, মানে
হ্যাঁ পারবে?
হ্যাঁ,
তোরা কত 15,000 দিছি? হ্যাঁ, তো এরা এখন থেকে বুদ্ধি দিবে যে ব্যবসা কিভাবে, যেমন এইটার ভিতরে তরমুজ রাখলে কেউ চিনবো, তাহলে কি বাইরে রাখতে হইব, এরপরে বেচবো ভিতরে নিয়ে ডাব রাখতে হইব, তরমুজ, আনারস।
বাইরে বাইরে রাখতে
আবার আনারস করলে সেটা কাইটা দিতে পারলে মানুষ তোরা টাকা দিব, কিন্তু তোর তো এগুলা দিতে হইব। তুই এটা ভালো করে বুঝাই দে।
বইয়া তাহলে হইতো না।
আর যদি প্রয়োজন হয় তুই কালকে থাইকা, তোরে কালকে আমি দিব টাকা, তুই কালকে থাকিয়া এরে হেল্প কর যাতে এ ভালো করতে পারে।
সাহস নেও, সাহস, মনের মধ্যে সাহস নেও।
কথা বুঝছস? এই যে দেশের যোগাযোগ, আমার একাডেমির প্লেয়ার। ওকে,
আপনারা দেখলেন ব্যারিস্টার সুমন ভাই
ওতে ওতে এটা এটা কিতা রং করাইছে আমার টাকা দিয়া, 25,000 টাকা লাগছে রং করাইতে, অথচ রং করাই কি সুন্দর হয়েছে।
এরকম এমপি পাওয়া আসলে একটা ভাগ্যের বিষয়। একজন এমপি হয়ে একজন কিভাবে ব্যবসা করতে হয় সেই জিনিসটা শিখালেন।
কই থেকে?
আপনারা দেখছেন ইনি আসছিলেন এদিকে একটি চাচা।
এখন আমরা ঠান্ডা উন্ডা খাইমু, এতটুকু আমরা সব কামলাই এই কথায়।
কই? হ্যাঁ হ্যাঁ, নাও 300 টাকা ঠান্ডা খাইলে ধরো, নাও জায়গা।
এখানে রয়েছে।
দোয়া করেন, দোয়া করেন, খাইয়া দোয়া করেন কিন্তু।
মসজিদ দেখে তো।